আর সবকিছু মিলিয়ে কি কি কাজ আসছে আসলে, আর এতদিন পরে কেন বুবলি দাদার সাথে কাজ করছে?
না, আসলে আমি প্রথমেই বলি, আপনারা যদি একটু আ লক্ষ্য করেন, আমার অনেক আগে থেকেই আসলে দাদার সাথে কাজ করা হয়। কারণ যে কোনো ব্রাইডাল শুট বা একটা এক্সক্লুসিভ কোনো শুট হলেই দাদা আমাকে বলে, because আমি তো আসলে চলচ্চিত্রের মানুষ। তো চলচ্চিত্রের শুটিংটা নিয়েই আ স্বাভাবিকভাবেই ব্যস্ততা থাকে। তো হয়তোবা সবসময় টাইমে বা ব্যাটে বলে মিলে না। তো যখনই দাদা মনে করে যে একটু আগে থেকে বলে যে তুই এই সময়টা কিন্তু ফ্রি থাকিস, বা আমরা একটা দারুণ একটা প্ল্যানিং করছি বা একটা সুন্দর আমরা এক্সক্লুসিভ কোনো শুট করবো, তো তখনই আসলে শুট হয়। বাট এটা নতুন না, অনেক দিন আগে থেকেই আমার দাদার সাথে কাজ হয়। তো হয়তোবা আ ইদানিং আসলে হয়তো, কারণ এখন তো উইন্টার সিজন, সো ব্রাইডাল ব্যাপারটা একটু সবার মধ্যে বেশি, তো সেখান থেকে ওই প্ল্যানিংটা হয়। আর দাদা ভীষণ অমায়িক, আহ, এটা যারা কাজ করেছে, because উনি এমন কোনো সেলিব্রিটি নাই যাদেরকে নিয়ে কাজ করেনি। তো সেখান থেকে আমিও ব্যতিক্রম না, অত্যন্ত স্নেহ করে আমাকে বোন, আহ, ছোট বোন হিসেবে। তো ভীষণ অমায়িক একজন মানুষ, খুব আন্তরিক, কাজের অভিজ্ঞতা খুবই ভালো সবসময়।
লাস্ট আমরা যে শুটটা দেখলাম যে লাল ড্রেসের একটা শুট ছিল ব্রাইডাল, সেটা দারুণভাবে প্রশংসিত হচ্ছে, দর্শকরা ভালোভাবে দিয়েছে। সেই অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল? একদম নতুন লুকে বুবলিকে দেখলাম যে সবার সামনে হাজির হতে।
খুবই ভালো ছিল ভাইয়া, কারণ আমার, আহ, ব্রাইডাল ব্যাপারটাই তো আসলে লাল টুকটুকে একটা বউ, মিষ্টি একটা স্নিগ্ধ বউ হবে, এটাই সবাই আমরা বাঙালিরা খুব এক্সপেক্ট করি। তো সেই জন্য সেরকম একটা লুক এসেছে এবং সবাই ভীষণ প্রশংসা করছে। এবং আরেকটা লুক আমাদের হয়েছে যেটা অফ হোয়াইটের মধ্যে একটা পাকিস্তানি ব্রাইডাল লুক, সেটা আমাদের, আহ, এই শুটটাই আমরা করেছি, আহ, আকলিমা খান আপুর, আহ, সুন্দর একটা ব্রাইডাল লুকের জন্য, পার্লারের জন্য। তো ভীষণ ভালো লেগেছে। আমি বরাবরই চাই যে একটু এক্সক্লুসিভ শুট নিয়ে দর্শকদের সামনে আসতে। দাদাও যেমন প্রশংসা পাচ্ছে, আমিও পাচ্ছি। সো thanks to everyone যারা আসলে এটা পছন্দ করেছে। আসলে হয় কি, আহ, সবসময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথাও হবে না। তো দেখা যায় যে আমরা আমাদের শুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্ট ভাবে আলোচনা করবে। তো এটাই হয়েছে। তো আমরা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শুটটা খুব সাকসেসফুল। আর হয় কি, আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, আমরা যারা বেশ কয়েক বছর হয়ে গেছে, আমার হয়তো বা নয় দশ বছর এখন জার্নি, তো সেখানে আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, একটু যদি একটু ডিফারেন্ট না লাগে, তো সেখানে আসলে চেঞ্জেস পাবে না দর্শকরা। তো এটাই আসলে করা হয়েছে, একটা এক্সপেরিমেন্টাল শুট করা হয়েছে এবং আমরা সাকসেস যে সবাই এটা নিয়ে কথা বলছে। এটা নিয়ে আসলে হয় কি, আমার বেশ কয়েকটা মুভির, আহ, কাজ রেডি হয়ে আছে, যেগুলো হয়তো বা, আহ, সামনে এক এক করে মুক্তি পাবে এবং, আহ, আপনারা দেখতে পাবেন। কারণ আপনারাই তো আমার কাজগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন। কারণ শিল্পীদের এবং সাংবাদিকদের মধ্যে যে একটা, আহ, সুন্দর মেলবন্ধন, এটা আসলে খুবই দারুণ, খুবই চমৎকার। তো আপনাদের মাধ্যমে আমার কাজগুলো পৌঁছাবে। এবং সিনেমা, হ্যাঁ, বেশ কিছু সিনেমা রেডি হয়ে আছে এবং নতুন যে সিনেমাটা শুটিং করছি সেটা অফিসিয়ালি যখন, আহ, তাদের পক্ষ থেকে কোনো প্রেস মিট করবে, তখন আমরা একদম ইন ডিটেলস বলতে পারবো যে কেমন হচ্ছে।
আদর আজাদের সাথে আপনার জুটিটা দেখছি যে ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে আসলে, হ্যাঁ, তৃতীয়বারের মতো। আর সেক্ষেত্রে কেমন সম্ভাবনা দেখছেন? আপনি তো অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, আমাদের বলা হয় যে নায়ক সংকট, অনেক সময় বলা হয় নায়িকাও সংকট, সেক্ষেত্রে আপনারা আদালত তাদের কাজ ডে বাই ডে বাড়ছে, এখানে কেমন সম্ভাবনা দেখছেন স্যার?
এটা আসলে পরিচালক প্রযোজকদের উপর নির্ভর করে। তারা যখনই কোনো ভালো গল্প, তারা তাদের উপর আসলে ডিপেন্ড করে তারা কাস্টিং কিভাবে চুজ করবে। তো সেভাবেই যখন আমার সাথে অন্য অনেক হিরোদের সাথে যখন তারা মনে হচ্ছে যে গল্পে এইভাবে যাবে, এই কাস্টিং যাবে, তখনই তারা চুজ করছে। তো এইভাবে আসলে অনেকের সাথেই কাজ হচ্ছে এবং আমি তো বরাবরই বলছি যে একজন শিল্পী হিসেবে আমি সবার সাথেই কাজ করতে চাই এবং সেটাই হচ্ছে।
এই ভাই।
সো জুটি হিসেবে আমার কাছে মনে হয় যে এটা দর্শকদের উপর ডিপেন্ড করবে তারা কিভাবে অ্যাকসেপ্ট করছে কাজে। তো বরাবরই আসলে অভিজ্ঞতাটা ভালো, যাদের সাথে কাজ হচ্ছে এখন।
আর শোনা যাচ্ছে যে পৃথিবী হয়তো ঈদে আসতে পারে, আসলে কি ঈদে আসবে কিনা কেউ জানেন?
এটা আসলে প্রোডাকশন হাউসের উপর নির্ভর করবে, কারণ আমরা তো অনেক সময় অনেক অ্যানাউন্সমেন্ট শুনতে পাই, অনেক প্ল্যানিং থাকে।
এই যাই, এই যে যাই।
তো এটা তাদের উপর ফাইনালি ডিপেন্ড করবে তারা ঈদে আসবে নাকি কোনো একটা উৎসবে আসবে নাকি কিভাবে আসবে। তো আমরা তো অ্যাজ এন আর্টিস্ট হয়তো আমরা জানি যে আমাদের শুটিংটা প্রপারলি শেষ করতে হবে। তো মুক্তির বিষয়টা সম্পূর্ণ পরিচালকের উপর।
সর্বশেষ বুবলিকে প্রহেলিকা সিনেমাতে যেভাবে চয়নিকা চৌধুরী উপস্থাপন করেছিল, আর সেখান থেকে দর্শকের আলাদা একটা আগ্রহ তৈরি হয়েছে তার অভিনয়ের সত্তাটাকে নিয়ে। এই ধরনের ক্যারেক্টার বা ওই ধরনের ক্যারেক্টার বা বুবলির ওই প্রহেলিকা সিনেমাটাকে ছাড়িয়ে যাওয়ার মতো ক্যারেক্টার কবে আসছে বা সামনে কবে দেখতে পাবো?
হয় কি আসলে প্রত্যেকটা চরিত্রই তো আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। তবে আমি, আমি কিছুদিন আগেও বলছিলাম একটা গণমাধ্যমে যে আমি এখন খুবই চুজি আসলে কাজের ব্যাপারে। আছে না অনেক সময় হয়তো বা র্যান্ডম অনেকের, যেমন আলহামদুলিল্লাহ যে যারা এই পরিচালক প্রযোজকরা আছে তারা আসলে যে কোনো গল্প হলে তারা চিন্তা করে যে যে বা কাজ করা যায় কিনা বা ওনাকে আমরা চাই এই সিনেমাতে। তো সেখান থেকে আমার দর্শকদের যে একটা ভালোবাসা তৈরি হয়েছে, একটা আগ্রহ তৈরি হয়েছে, দায়বদ্ধতাও কাজ করে। তো আমি র্যান্ডম খুব একটা যদি বছরে একটি দুটো কাজও করি, খুব কম কাজ করতে চাই, but that has to be quality. So শুধুমাত্র যে কাজ করার জন্য করছি, it's not like that. আমি চাই যে দু হাজার পঁচিশ মাথায় রেখে যেন দর্শকরা সেভাবেই দেখে, কারণ আমাদেরও কিছু লিমিটেশনস আছে, আমাদের একটা বাজেটের ব্যাপার আছে সব সিনেমা টিমেই। তো সেখান থেকে আমি চাই যে ভালো গল্প, ভালো একটা প্রোডাকশন টিম বা ভালো একটা সবকিছু মিলে যখন হবে তখনই কাজ করবো। তো এই জন্য কিন্তু দেখা যাচ্ছে হয়তো অনেকেই বলে যে আপু পরের সিনেমা কবে পাচ্ছি, পরের ঘোষণা কবে পাচ্ছি। তো আমার মনে হয় যে আসলে ওই কোয়ান্টিটিটা না বাড়িয়ে আমি চাই কোয়ালিটি, যেটা বরাবরই আমি করে এসেছি। তো অনুরোধের ঢেকি আর আসলে চাই না যে না অনেকেই বলছে ছোট বোন হিসেবে আছে এই কাজটা আপু একটু করে দেন, তো এভাবে আর চাই না। আমি চাই যে কাজের ক্ষেত্রে যেন আমার দর্শকরা আশাহত না হয়, সেটাই আসলে চাচ্ছি।
আপু, আমার একটা প্রশ্ন আছে।
আর কারো কিছু?
দিন যাচ্ছে, আপনার সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, আসলে এটা রহস্যটা কি?
এই যে রহস্য হচ্ছে আমার এই ভাই ব্রাদার সব স্নেহ, এই মমতা, আমি বলবো যে আপনারা যেভাবে আমাকে দিনের পর দিন আগলে রেখেছেন, যেভাবে ইন্ডাস্ট্রি আমাকে সাপোর্ট দেয়, আমি আসলে চিরকৃতজ্ঞ। আমি সবার কাছে, আজকেও সবাই আছে, আমি হাত জোর করে বলছি যে আমি অসম্ভব কৃতজ্ঞ সবার কাছে, কারণ আপনারা সবসময় আমার পাশে ছিলেন, আছেন, এবং যেভাবে আমাকে ভালোবাসা আর সম্মান দিচ্ছেন সেটার জন্যই মনে হয় যে এই যে রূপের রহস্যটা দিন দিন আরো চোখে পাচ্ছি।
আচ্ছা আপু, অনেক নায়িকারা তাদের জন্মদিন খুব ঘটা করে পালন করে, খুব অনুষ্ঠান করে পালন করে। আপনাকে খুব সাদামাটা ভাবে উদযাপন করতে দেখা যায়। তো আপনি কেন, কি কারণে আপনি ছোট পরিসরে করেন?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না, একদমই হয়তো ঘরোয়া ভাবে, আহ হয়তো বাবা মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি। আর শুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে কেক কেটে সেলিব্রেট করছে। কিন্তু আমার আসলে কখনোই মানে আমার কাছে মনে হয় কি, হ্যাঁ কখনো না কখনো তো হয়তো ঘটা করে পালন করা হবে, যেখানে আমি ইন্ডাস্ট্রির সবাইকে পাবো। তো আছে না অনেক সময় সবাইকে হয়তো একসাথে করতে পারছি কিনা, বা কেউ মন খারাপ করছে কিনা, কেউ থাকতে পারছে কেউ পারছে না, অনেকে হয়তো ব্যস্ত বা তো ওইসব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথে করতে পারবো তখন হয়তো ওরকম করে প্ল্যান করবো। আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা মানে একটা বছর চলে গেল জীবন থেকে, সো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয়। সো ইনশাআল্লাহ হয়তো কখনো না কখনো ঘটা করে পালন করবো।
জন্মদিনে আপনার সবচেয়ে শ্রেষ্ঠ উপহার কি ছিল? আপনি একটু যদি বলতেন।
অবশ্যই আমার আহ সন্তান শেহজাদ খান বীর, ওর শুভকামনা, কারণ ও এখন এত ছোট, বাট তারপরও যে সে নিজের মতো করে ফিলটা বোঝাতে পারে আমাকে, বা ট্রাই করে, বা তার মতো করে ইমোশনটা আমাকে বোঝাতে চায়, এটা এখন পর্যন্ত আহ শ্রেষ্ঠ পাওয়া আমি বলবো। আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, আমার সহশিল্পী, আপনারা সাংবাদিকরা যেভাবে আমাকে ভালোবাসা দেন, এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনে আর দরকার নেই।
আচ্ছা আপু, দরদ সিনেমা, দরদ সিনেমা বীরকে নিয়ে কি দেখা হয়েছে কিনা, বা আপনার এটা নিয়ে কি মন্তব্য, বা বীর কি বলেছে?
বীর তো এখন অনেক ছোট, ও তো আসলে সিনেমা দেখে সেটা নিজের মতো করে মানে জানানো বা প্রকাশ করা এখনো ওভাবে বোঝে না। তো হয়তো বড় হলে অবশ্যই আহ দেখবে বাবার সিনেমা।
ঈদের সিনেমা দেখা হয়েছে কিনা আপনার?
ঈদের সিনেমা তো
আচ্ছা,
দেখা হয়েছে কিনা?
মানে শাকিব খান আসলে তার ঈদের আমেজ তৈরি হয়, সেজন্য উত্তেজিত হয়ে বলেছে যে ঈদের সিনেমা দেখা হয়েছে কিনা।
দরদ মানে ঈদ মনে হয়।
আমাদের কিন্তু আরো সেগমেন্ট আছে, আমরা।
দাদা আপনার কাছে যদি একটু জানতে
রসায়নটা কিভাবে হয় আপনার?
দাদার সাথে আমি অনেক বছর ধরে কাজ করছি। এটা আসলে যারা, আমি একটু আগে বললাম, যারা একটু লক্ষ্য করবে তারা দেখবে, আহ, একদমই আমরা সেই অনেক বড় বড় ব্র্যান্ডের শুট থেকে শুরু করে অনেক শুট আমরা করেছি। মাঝখানে আমি শুটিং এ ব্যস্ত ছিলাম, দাদা যেহেতু সব সেলিব্রিটিদেরকে নিয়ে কাজ করে দাদারও ব্যস্ততা থাকে, যখনই আমাদের ব্যাটে বলে মিলে তখনই আমরা আসলে একসাথে কাজ করি, বাট অনেকদিন ধরে কাজ করছি আমরা একসাথে।
ওয়েট ওয়েট দাদা।